Hello শিক্ষার্থী বন্ধুরা, অনলাইনের মাধ্যমে মার্কশিট সহ মাধ্যমিক রেজাল্ট তোমরা কিভাবে দেখবা খুব সহজে এক ক্লিকে এই ভিডিওটির মাধ্যমে সেটা দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। প্রথমে মাধ্যমিক রেজাল্ট জানার জন্য ইন্টারনেট কানেকশন দিয়ে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে সার্চ বারে তোমাদেরকে লিখতে হবে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেটি, WB space result লিখলেই অফিসিয়াল যে সাইটটা সেটা অটোমেটিকলি চলে আসবে। সার্চ করবে। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ West Bengal results নামে অফিসিয়াল যে ওয়েবসাইটটি সেটা এখানে চলে আসছে। এটাতে ভিজিট করবে। যখনই এটাতে ভিজিট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট অ্যানাউন্সমেন্ট যে অপশনটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রেজাল্টটি পাবলিশ হওয়ার ঘন্টা 2 ঘন্টা আগে কিন্তু এখানে সেই লিঙ্কটি চলে আসবে। নিচে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা লিঙ্ক চলে আসবে। সেটাতে ক্লিক করার পরে আলাদা আরেকটা পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট দেখার জন্য এরকম একটা পেজ চলে আসবে। এখানে কিছুই করতে হবে না, খুব সহজে তোমাদের রোল নাম্বারটা এখানে টাইপ করবা। রোল নাম্বারটা টাইপ করার পরে রোল নাম্বার দিয়ে দিবা। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট করে একটা ক্যাপচার কোড রয়েছে, সেই ক্যাপচার কোডটা তোমাদেরকে এখানে টাইপ করতে হবে 26967। তো এই ক্যাপচার কোডটা এক একজনের এক এক রকম আসতে পারে। তোমাদের রোল নাম্বারটা এবং ক্যাপচার কোডটা সঠিকভাবে দিয়ে এখানে দেখতে পাচ্ছ সাবমিট রয়েছে, সাবমিটে ক্লিক করলেই রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা এই ওয়েবসাইটটির মাধ্যমে দেখতে পারবা। আবার অনেকে বিভ্রান্তি হতে পারবো, কেননা সার্ভারে একসাথে সবাই যেহেতু হিট করবে সার্ভার একটু ডাউন থাকতে পারে। প্রথমবার না হলে দুই একবার ট্রাই করবে, অবশ্যই তোমাদের রেজাল্টটি কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কিংবা জানতে ইচ্ছা হয় আমাদেরকে কমেন্টস করবে। ধন্যবাদ।